আচ্ছা বলুন, মাঝে মাঝে মাছের গায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যায়, দেখা যায় না? আলুর গায়ে লেখা থাকে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আলু কাটলে ভেতরে? একজন বাংলাদেশের ব্যক্তি মোরগ জবাই করতে গেছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মোরগ জবাই করে, তো মোরগটা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে, বলা যাবে না সুবহানাল্লাহ? আরে সে তো অনেক দূরে, আপনার জামানায় দেখেন না, জোরে বলুন আলহামদুলিল্লাহ। জি সোনার চাঁদ আব্বা আমার ভাই জানেরা আমার বাবু জানের আল্লাহওয়ালা সুধী মণ্ডলেরা, এতিমে নবী করলেন কি, যেমনি ছাগলের গোয়ালের মধ্যে ঢুকেছেন, ওই ছাগল নবীজিকে সালাম দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে মাইসারাকে ডাক দিয়ে বললেন, ও মাইসারা, আমার যা কিছু দেখবে তুমি যেন পৃথিবীর কারো কাছে বলবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু তার আগে মাইসারা কার কাছে ওয়াদা করেছে? খাদিজার কাছে। তো মনে মনে বলছে, মোহাম্মদ তোমার কথার আগে কথা দেওয়া হয়েছে, তোমার কথা রাখা যাবে না, ঠিক আছে। নবীজি ছাগলগুলার কাছে গেছেন, ওই ছাগলগুলার কাছে গেছেন, যাওয়ার পরে যেমনি ছাগলগুলাকে খুলতে যাবেন, অটোমেটিক ছাগলের গলাগুলা সব খুলে গেছে। আচ্ছা আপনারা বলুন, আপনারা মেয়েরা যখন মুরগি ছেড়ে দেয়, তো মুরগি ছেড়ে দেওয়ার পরে ওই হাতটা বার করার আগে মুরগি বের হয় না মুরগি আগেই বেরিয়ে পালিয়ে যায়? আগেই পালিয়ে যায়। ছাগলের গোয়ালে ছাগলগুলো যখন ছেড়ে দেন, যে ছাগলের মালিক সে বার হওয়ার পরে ছাগল যায় না সে গোয়ালে থাকতে থাকতে ছাগলগুলো আগে পালায়? ছাগল আগে পালায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা বলেন, ছাগলের পেট ভরে খাইয়ে দিয়েছেন, দেওয়ার পরে বললেন, বাবা ছাগল ওই বাড়িতে ভাতের হাঁড়ির মুখ খোলা আছে, খবরদার মুখ দেবে না, শুনবে? শুনবে না। নবীজি ওই ছাগলগুলোকে খুলে দিয়েছেন, ছাগলের গোয়ালে গেছে, গলা খোলা হয়ে গেছে। নবীজি যেদিকে হাঁটেন মাতালের মতো ছাগলগুলো নবীর পিছনে যায়, একটাও আগে আগে যায় না। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাজগুলাকে দেখে আর খাদিজার কাছে যাই, বলে খাদিজা, বলল কি হলো? বলছে আমি মরে গেছি মোহাম্মদের কাণ্ড দেখে। বলছে তুমি আজকে মরেছো, আর মোহাম্মদের মায়ের থেকে 3 বছরের বড় হলাম আমি। যেদিনকে মোহাম্মদ ভূমিষ্ঠ হয়েছে সেদিন থেকে আমি নিজে মরে গেছি।
বলল, তার মানে? ও মাইসারা, তুমি শুনে নাও, যেদিনকে শিশু মোহাম্মদ আব্বা হারা মায়ের পেটে রয়েছে, মোহাম্মদ মায়ের পেটে রয়েছে, মোহাম্মদের বাড়িতে বারবার সবুজ পাখির আনাগোনা ঘটে গেছে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, মা আমিনা শিশু মোহাম্মদ পেটের মধ্যে রয়েছে, এখনো ভূমিষ্ঠ হয় নাই। যেখানে গেছে পাড়ার মেয়েরা পাগল হয়ে গেছে, ওই আমিনা, এত সুন্দর খুশবু, এত সুন্দর সেন্ট তুমি কোথায় পেলে বলো না? মা আমিনা বলে, আমি জানি না, মুখের থুতু ফেললে জায়গাটা 40 পর্যন্ত খুশবু থাকে, দুর্গন্ধ হয় না। সেই নবীর উম্মত কারা? যাদের সামনে মসজিদ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, কি ভাই, ঠিক না বেঠিক? সোনার চাঁদ আব্বা আমার ভাইজানেরা, মা আমার বউজানেরা, আল্লাহওয়ালা সুধী মণ্ডলীরা, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার পরে দেখেছিলাম ওই মোহাম্মদের গায়ের মধ্যে কোনো নোংরা ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং মেয়েদের বাচ্চা হওয়ার পরে যে রক্ত বাহির হয় সেটাও বাইর হয় নাই মা আমিনার। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলাম, ও যখন ভূমিষ্ঠ হয়েছিল, ওর খতনা করা ছিল, মুসলমানি করা ছিল, খতনা করার প্রয়োজন হয় নাই। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, জগতের যত বাচ্চা ভূমিষ্ঠ হয়, হওয়ার পরে মাটি ধরে টুয়া করে কেঁদে উঠে মুঠো বেঁধে। আমি দেখেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হলো, ও ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে খাড়া হয়ে দাঁড়িয়ে যে সেজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছিল। মাইসারা, তুমি তো এখন মরছো, তোমার আগে আমি অনেক আগেই মরে গেছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এদিকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কালেমা শুনে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা শুনে পাগল হয়ে গেছে গো।
এইবারও মনে মনে রাতের অন্ধকারে নবীজির কাছে গেছে, কলমা পড়ে নিল। প্রতিদিন রাতের বেলায় উমাইয়া জিজ্ঞাসা করে, বিলাল তুমি কোথায় যাও? একদিন ধরা পড়ে গেছে। বিলাল রাতের বেলায় তাকিয়ে দেখে, মাবুদ, আমার মনিব যে আছে বড় নিষ্ঠুর, বড় অত্যাচারী, যদি একবার জীবনে জানতে পারে আমি বিলাল ওই মোহাম্মদের কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, একটা মুহূর্ত আমাকে জীবিত রাখবে না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে যায় সব মানুষগুলা, মক্কা নগরীতে কেউ জেগে থাকে না গো। রাতের বেলায় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে সবাই ঘুমিয়ে গেছে, আস্তে আস্তে নবীর কাছে চলে যায়। নবী আমার কাবা ঘরের মধ্যে নামাজে দাঁড়িয়ে থাকে, নামাজ শেষ করে দেয়, বিলালের মাথায় হাত দেয়। বিলাল কাঁদে আর বলে, রসুল, আর সহ্য করতে পারছি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবে রেহাই পাবো? আজকে একটু দেরি হয়ে গেছে। উমাইয়া করলো কি, মনে মনে চিন্তা করে, উমাইয়া মনে মনে চিন্তা করে, বিলাল কোথায় তুমি যাও, আজকে তো রেহাই নাই। আস্তে আস্তে গেছে, যাওয়ার পরে দেখতে পেল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কলমা পড়ছে। উমাইয়ার বিরাট রাগ হয়ে গেল, ঠিক আছে আজকে তোর ব্যবস্থা হয়ে যাবে। যেমনি নবীর কাছ থেকে চলে এসেছে, মারের ওপরে মার, মারের ওপরে মার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন চোখের পানি ধরে রাখতে পারলেন না। একদিন নয়, দুই দিন নয়, 7 দিন পর্যন্ত বিলালের খোঁজ খবর পাচ্ছেন না। এমনি সময় হযরত জিবরাইল আমিন নবী পাকের কাছে এসে হাজির হয়ে গেছে। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজি কাবার গিলাফ ধরে হাতেমে কাবার মধ্যে যেখানে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেয়, ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ঝরাচ্ছেন। মালিক, আজকে 7 দিন হলো বিলালের দেখা কেন আমি পেলাম না? ওই বিলাল কি বন্দি হয়ে গেছে খবরে পেলাম না। দেখা যায় বিলাল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মার মেরেছে, মেরে মেরে বাচ্চা ছেলেদের বলে দিয়েছে, ওরে বাচ্চারা, গলাতে দড়ি বাঁধ, হাতে রশি বাঁধ, এই নগরে নগরে কে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়া, টেনে টেনে চোরের মতো নিয়ে বেড়া, সবাই টানতে টানতে নিয়ে যায়। কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ, এক আল্লাহ এক আল্লাহ বলে আল্লাহকে ডাকতে থাকে। মালিক, তুমি একমাত্র পারো আমাকে রক্ষা করতে, মালিক তুমি পারো আমাকে বাঁচাইতে। আল্লাহ তাআলা, যদি আমার মৃত্যু হয়ে যায়, মায়ার নবীর দরদি মুখখানা একবার তুমি আমাকে দর্শন করিয়ে দিও, আমার সালামটা আমার নবীর কাছে পৌঁছিয়ে দিও। নবী আমার হাতেমে কাবার কাছে রাতের অন্ধকারে কাঁদছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবায় ঢুকছেন, নবী আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। জিবরাইল আমিন আসলেন, আসার পরে নবীজিকে খবর শুনিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ও জিবরাইল, এত রাতের বেলায় কেন তুমি আমার কাছে এসেছো বলো না? হাবিবুল্লাহ, আল্লাহর আরশ কাঁদতে আরম্ভ করে দিয়েছে, জমিনের ফেরেশতারা কাঁদতে আরম্ভ করে দিয়েছে, গাছ গাছালিরা কাঁদতে আরম্ভ করে দিয়েছে, নদী নদী কাঁদতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল, এরা কেন কান্দে রে, কিসের জন্য কান্দে একবার বলো।
আমার মা বাবার একটু দোয়া।
আপনার নারায় তাকবীর। আমার বন্ধু মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, কত বাজবে? আব্দুর রাজ্জাক সাহেব বললেন, মাওলানা, বিলালের মার খাওয়ার কথা সহ্য করতে পারলাম না। মৌলানা, বহুদিন মাদ্রাসাতে ছাত্র তৈরি করছি, নিজে একদিন ছাত্র ছিলাম গো, আজ ছাত্র তৈরি করেছি। আব্বা মা চলে গেছে, মনে পড়ে গেছে, বুক ভরা বেদনা। 10 মাস 10 দিন পেটে ধরেছিল গো মা। জান্নাতের দরজা হালিমার মুখ পানে নবী আমার বারবার তাকাইতেন, জড়িয়ে জড়িয়ে ধরে আদর করতেন, মা গো, ওগো আমার মা। সাহাবীরা বলছে, হুজুর যদি আপনার নিজের মা থাকতো, আহারে নিজের মায়ের কথা মনে পড়ে যায়। আব্বাকে জন্মে কোনোদিন আমি দেখি নাই, আব্বাকে জীবনে দেখি নাই। পাড়ার ছেলেরাই আব্বা বলে ডাকলে পারে আমি সহ্য করতে পারতাম না রে। আমার মায়ের মুখটা বারবার মনে পড়ে যায়। তাহাজ্জুদের নামাজে পড়ার আগে যদি মায়ের মুখটা একবার দর্শন করে যায়, আল্লাহ তাআলা জান্নাতখানা তাকে দেখিয়ে দেয়। মৌলানা বলছেন, আমার আব্বা মা চলে গেছে মৌলানা, সহ্য করতে পারছে না, অতএব কাবার থেকেও দাম হলো আমার মায়ের আর আব্বার। ওই মা, আল্লাহ তাআলার নবী বলেছেন, জান্নাত হলো মা আর আব্বা হলো জান্নাতের দরজা। দুইজন যতদিন থাকবে জান্নাতের দরজা খোলা, জান্নাতে খোলা। দুইজন পৃথিবী থেকে চলে যাবে, তাদের সব দরজা বন্ধ হয়ে যায়। মৌলানা, আর মা নেই, আব্বা নেই গো, কেমন করে আমি জান্নাতকে কামাবো? সেই জন্য হতভাগা হতভাগিনী বড় কষ্ট করে আলেম বানিয়েছিল, নীরব নগরে বিদায় নিয়ে চিরদিন জন্মের মতো চলে গেল। লোকেরা যখন আব্বা বলে ডাকে, মা বলে ডাকে, সবাই যখন দান করেছিল, কেউ 20,000, 30,000 মায়ের জন্য, আব্বার জন্য, আমি দান করতে পারছিলাম না। আমি মৌলানা, অত বেতন আমার নাই, তাই অল্প কিছু টাকা ছিল মৌলানা, হতভাগিনী কবরে পড়ে পড়ে কাঁদে, আমার মানিক আমার জন্য কি করে। এই তাহাজ্জুদের টাইমে সুবর্ণ সুযোগে সময় নষ্ট করতে চাই না। মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব মায়ের জন্য, আব্বার জন্য 1000 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করে নিও, মাকে জান্নাতময় বানিয়ে দিও, আব্বাকে জান্নাতি বানিয়ে দিও। হযরত আবু বাক্কার এবং মা খাদিজার সঙ্গী সাথিনী বানিয়ে হাসরের ময়দানে নূরে তাজ পরিয়ে আল্লাহ তাআলা আলেমের উপযুক্ত মা বানিয়ে জান্নাতের গেটের কাছে দাঁড় করিয়ে দিও। আল্লাহুম্মা আমিন। সেই জন্য বলবো ইনশাল্লাহ, শুরু করেছে মৌলানা, শুরু করেছে মৌলানা। তবে আমি এখন ওয়াজ করছিলাম, তবে ফাঁকের তালে মৌলানার বন্ধু বানার জন্য অনেকের আব্বা চলে গেছে, মা চলে গেছে, কেউ 1000, 10,000, 20,000 দান করেছে, কিন্তু তাহাজ্জুদের টাইমটা পাই নাই। নবী আমার বলেছেন, এই তাহাজ্জুদের টাইমে যে দোয়া করা হয় সে দোয়া কোনোদিন রদ হয় না। মা বোনদের কাছে বলবো গো, একটা কোরআন মাজিদ ভালো কিনতে গেলে 1000 টাকা দাম পড়ে যায়। সেই জন্যই মাদ্রাসার তালেবে ইলমদের জন্য একটা করে কোরআনের দাম ইনশাআল্লাহ। আজকের দিনে আমার ভাই মৌলানা চালু করে দিয়েছে গো বিলালের চোখের পানিকে মোচন করার জন্য। এখনো ওমর দাঁড়িয়ে আছেন, বিলাল এখনো কাঁদছেন কাবা ধরে। বিলালের জন্য নবী আমার কাবার কাছে কাঁদছেন, সেই জন্য ওই বিলালের চোখের পানি মোচন করার জন্য, হাবিবের চোখের পানি মোচন করার জন্য, কোন আল্লাহর পেয়ারা বান্দা আছেন মৌলানার সাথে সাথী হওয়ার জন্য, মৌলানার মতো আব্বা মা অনেকের চলে গেছে, একটা করে 1000 টাকা বেশি চাইব না ইনশাল্লাহ, 1000 করে লাস্টের বেলায় যে দিয়ে যাবে ইনশাল্লাহ, তার জন্য খাস করে লাস্টে একটু দোয়া করে যাব ইনশাল্লাহ। সেই জন্য বলবো 1000 করে টাকা ইনশাল্লাহ। মা বোনরা যদি আমার কেউ থাকেন, আমার নবী কাবা ধরে এখনো কাঁদছেন, গভীর রজনী থেকে বিলালের জন্য কাঁদছেন গো, ওই নবীর চোখের পানিকে মোচন করার জন্য। আব্বা মা চলে গেছে, দাদু দাদি চলে গেছে, নানা নানি চলে গেছে, সেই জন্য আমি কয়েকজনকে দেখতে চাই মৌলানার একটা বন্ধু বানার জন্য 1000 টাকা ইনশাল্লাহ। কি ভাই, হবে না? আমি জানি আপনাদের আজরাইল আলাইহিস সালাম যখন জান কবজ করে, কবরে যখন তাকে নিয়ে যাওয়া হয়, গোসল যখন দেওয়া হয়, বলে, "ভাই, আস্তে আস্তে গায়ে হাত দাও, আজরাইল ঝাঁঝরা করে দিচ্ছে, সহ্য করতে পারছে না।" সেই জন্য 10,000, 5,000 দুয়ার তৈয়ার হয়ে গেছে গো। আমি তো সেই জন্য বলছি মৌলানার সাথী বানার জন্য।
অনেক দিয়েছেন শুধু মৌলানা সাথী বানার জন্য, নগদ না থাকলে নামটা লিখিয়ে দিবেন। মা বোনদের বলবো ইনশাআল্লাহ, ওই খাদিজার কুরবানি দেখবেন, খাদিজা কেমন কুরবানি করছে নিজের জীবনকে বাজি রেখে দিয়ে। সেই জন্য বলবো মা বোনেরা, আব্বা ভাইজানেরা, যে যেখানে আছে অনেক টাকা দান করে গেছে গো, মাত্র একটা করে 1000 টাকা ইনশাআল্লাহ। এখানে যে কজন আছে 3 মাসের মধ্যে, 4 মাসের মধ্যে 1000 করে টাকা দিয়ে আত্মীয় স্বজনের আত্মার কল্যাণের জন্য, যাদের জান্নাতের দরজা বন্ধ হয়ে গেছে, জাহান্নামের দরজা খুলে গেছে, এই গভীর রাত্রিতে যাতে দোয়া কবুল হয়ে তাদের জান্নাতের দরজাখানা খুলে যায়, সেই জন্য ইনশাআল্লাহ 1000 করে টাকা মা বোনদের কাছেও বলে যাব ইনশাআল্লাহ। সোনার চাঁদ আব্বা আমার ভাইজানেরা, মা আমার বুবুজানেরা, আল্লাহওয়ালা সুধী মণ্ডলেরা, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার কাঁদতে আরম্ভ করে দিয়েছেন। নবী আমার কাবার গিলাফ ধরে হাতেমে কাবার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন, চোখের পানি মোচন করতে মুছতে আরম্ভ করেছেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম কি খবর শোনাইলা? ও জিবরাইল, কি খবরটা তুমি আমাকে শুনিয়ে দিয়েছো জিবরাইল, তুমি একবার বলো। হযরতে জিবরাইল আমিন যেমন কাঁদে, আল্লাহর নবী তেমনি কাঁদে, এমনি করে কেঁদে কেঁদে পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার কাছে গেছেন, দেখছেন বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কে কান্নাকাটি করে। আস্তে আস্তে কাছে গেলেন, যাওয়ার পরে দেখতে পেলেন আমার মায়ার নবী কান্নাকাটি করে। নবীজির কাছে গেছেন, যাওয়ার পরে মাথায় হাত দিয়ে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী আমার কাঁদছেন আর বলছেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কে কষ্ট দিয়েছে, কে দুঃখ দিয়েছে, কে বেদনা দিয়েছে, নবী আমার একবার বলে দেন না। কে কান্নাকাটি করিয়েছে, কান্নার সাগরে ভাসিয়ে দিয়েছে। হুজুর আপনি কান্না বন্ধ করুন, আপনার কান্নাকাটি করলে পারে আল্লাহর আরশ সহ্য করতে পারে না, জমিন নষ্ট হয়ে যাবে, আসমানে আযাব এসে যাবে। হাবিবুল্লাহ কাঁদে আর বলে, আবু বকর, কিয়ামত পর্যন্ত আমার চোখের পানি বন্ধ হবে না, আর এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আর কোনোদিন হাসি দেখতে পাবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে আরম্ভ করেছেন। পৃথিবীর সব সইতে পারতেন, নবীজির দুঃখ আবু বকর সইতে পারতেন না। পৃথিবীর সব সইতে পারতেন, নবীজির হাসি ছাড়া কিছু সইতে পারতেন না। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু বাক্কারকে ডাক দিয়ে বলেন, ও আমার আবু বাক্কার, আমার চোখের পানি বন্ধ হবে না। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করলে পরে আপনার চোখের পানি বন্ধ হবে? আমি আপনার হাসি দেখতে চাই, আমি আপনার চোখের পানি দেখতে চাই না। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আবু বাক্কার রে, আমার চোখের পানিকে বন্ধ করতে হলে একটা রাস্তা আছে। বলল কি? বলল, রাস্তা হলো উমাইয়া বিলালকে আটকে রেখেছে, আজ 7 দিন হলো। আজকে মক্কার অলিতে গলিতে তাকে দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে। বিলাল দেখতে পেলাম মদিনা মক্কা রাস্তায় বিলালের গায়ের চামড়াগুলা রাস্তায় লেগে গেছে, রাস্তায় লেগে গেছে, রক্ত লেগে আছে। ওই বিলালের রক্তগুলো কতজনের পায়ে পড়েছে, ওই বিলালের রক্তগুলা সাহাবীদেরও পায়ে পড়েছে রে আবু বাক্কার। যে বিলাল রক্ত দিয়ে জীবনকে বাজি রেখে দিয়ে দিনকে জিন্দা করতে চেয়েছে, আজ আমার বিলাল ওর বুকের ওপরে 5 মণ ওজনের একটা পাথর চাপানো আছে। বিলাল কাত হতে পারছে না। হযরতে জিবরাইল আলাইহিস সালাম কান্নাকাটি করছিল আমার কাছে, আবু বাক্কার, যতক্ষণ পর্যন্ত আমার বিলাল রেহাই না পাবে ততক্ষণ পর্যন্ত আমি নবী চোখের পানি বন্ধ হবে না। যতক্ষণ পর্যন্ত আমার বিলালকে ছেড়ে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি হাবিবের চোখের পানি বন্ধ হবে না। আবু বাক্কার, এই অবস্থায় যদি বিলাল মারা যায়, কিয়ামত পর্যন্ত তোমার নবীর মুখে হাসি দেখতে পাবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতিম নবীর চরণ তলে কান্নাকাটি করে আর বলে, হাবিব, না না না, কেঁদেন না, আমি সহ্য করতে পারছি না হাবিব, আপনি কাঁদবেন না, আমি দেখছি। হযরত আবু বকর ছুটতে আরম্ভ করে দিয়েছেন। যেতে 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 আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার বাড়িতে রাতের বেলায় চলে গেছে। দরজার কাছে ঘা মারে, উমাইয়া খাড়া হয়ে দরজার বাইরে, আরে আবু বকর, এত রাতের বেলায় কি খবর তুমি একবার বলো।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, মালিক, গোপন খবর তুমি জানো, আমি জানি, আমার হাবিবে জানে, জিবরাইল জানে, জমিনের কেউ জানে না। এখন যদি আমি কান্নাকাটি করি, উমাইয়া সুযোগ গ্রহণ করবে না, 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 এ সুযোগ তাকে গ্রহণ করতে দেব না। তাই করলো কে, উমাইয়ার কাছে বলল, ওরে উমাইয়া, শুনলাম নাকি একটা কালো গোলাম নিয়ে তুমি বড় বেকায়দায় পড়ে গেছো। বলছে, আরে ভাই বলিস না, একটা গোলাম নিয়ে বেকায়দায় পড়ে গেছে, খবর কি করে পেলে? উমাইয়া বড় চালাক লোক ছিল, ও তো বুঝতে পেরেছে যে মোহাম্মদের লোক আমার কাছে পৌঁছাবে। বলুন সুবহানাল্লাহ। কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো দুঃখ কষ্ট সহ্য করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, এমনি সময় আবু বকর বললেন, উমাইয়া, তুমি কি তোমার এই গোলামটাকে বিক্রি করতে চাও? বলল, আবু বকর, তুমি কিনবে? বলল, হ্যাঁ। মুচকি হেসে বলছে, আবু বকর, ঠিক আছে, গোলাম বিক্রি করব, তবে এই কাবা ঘরের সামনে তোমার যে একটা ঘর, তোমার যে একটা খেজুরের বাগান আছে, 10 বিঘে লম্বা একটা খেজুরের বাগান আছে, আর আরবের বুকে সব থেকে দামি জিনিস হলো আপনার খেজুরের বাগান। ওই খেজুরের বাগানখানায় আছে। বলল, ওই বাগানটা যদি তুমি আমাকে লিখে দাও, বিলালকে আমি তোমাকে ছেড়ে দিতে পারি।
মেয়েদের কাছে 510 টাকা।
নারায়ে তাকবীর। মা বোনদের কাছ।